বাবুর জন্য মশারি কিনে নিয়ে আসলাম। এই মশারিটা আমার কাছে ভালোই লেগেছে, ইউজ করাতেও অনেক বেশি মজা পাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। মাঝে মধ্যে সাউদার জন্য অনেক খারাপ লাগে, মনে হয় আমি কি ওর প্রতি অন্যায় করতেছি। ছোটো বাচ্চার কারণে ওর দিকে ভালোভাবে খেয়াল রাখতে পারি না। তোমাদের সাথে মনে কথা বলে আমার কষ্টটা কিছুটা লাঘব করার চেষ্টা করি। আমি জানি না আমার ব্লগ তোমাদের কাছে কেমন লাগে, কারণ সবাই তো কমেন্টস করো না। কিছু পুরুষ মানুষ এরকম থাকে, নিজে যা বলবে সেটাই ঠিক, নিজে যা কিনবে সেটাই ঠিক, অন্যের পছন্দ কোনো মূল্যায়ন করে না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। বাবুর জন্য মশারি কিনে নিয়ে আসলাম। তোমাদেরকে তো বলেছিলাম বাবুর মশারিটা নষ্ট হয়ে গিয়েছে। আমি যে মশারিটা কিনেছিলাম সেটা বেশি ভালো ছিল না, ইউজ করার দু একদিনের মধ্যেই ভেঙে গিয়েছিল। তারপর থেকে মশারি ছাড়াই ওকে ঘরে শুয়ে রাখি। মশা কামড়িয়ে ওর মুখের অবস্থা বারোটা বাজিয়ে ফেলেছে। তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম ওর মুখে মশা কামড়ে কত দাগ। বাবুরাবুকে বলতে বলতে মশারি কিনে নিয়ে এসেছে, তাও এক মাস পার হয়ে গিয়েছে। এই মশারিটা ভালোই, এটা চাবি সিস্টেম না, যেটা আমি কিনেছিলাম সেটা চাবি সিস্টেম ছিল। এটা খোলা এবং বন্ধ করা অনেক সহজ, জাস্ট খুলে দাঁড় করিয়ে দিলেই হয়। এই দেখো, দুই পাশে দুইটা পা খুলে দিলেই হয়। এটাকে ঠিক এভাবে করে দাঁড় করিয়ে রাখতে হয়। এই মশারিটা আমার কাছে ভালোই লেগেছে, ইউজ করাতেও অনেক বেশি মজা পাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। এটা অরেঞ্জ কালারের, এই কারণে এই মশারিটা দেখতে অনেক সুন্দর লাগে। এটা দুই পাশে প্লাস্টিকের দুইটা খোল আছে, সেই খোলের সাথে মশারিটা আটকে রয়েছে। এটা সহজেই বন্ধ করা যায়, আবার চাইলে সহজেই খোলা যায়। যে কাগজের ব্যাগে এটা ছিল সেই কাগজের ব্যাগে এটা ভাঁজ করে রেখে দেই, আবার যখন প্রয়োজন হয় তখন ওখান থেকে খুলে বের করে নেই। প্রয়োজন শেষ হয়ে গেলে আবার ভিতরে ঢুকিয়ে রাখি। জুনাইনা ঘুমিয়ে আছে, কেন জানি না আমি ওর সামনে গেলেই ও ঘুম থেকে উঠে যায়। আমি যদি ওর সামনে গিয়ে একটু বসি, ওকে একটু দেখি, ও কীভাবে যেন বুঝে যায়, আর তখনই ঘুম থেকে উঠে যায়। ওর এক মাস শেষ হয়ে গিয়েছে, 2 মাস চলতেছে। এখন সে মোটামুটি সবাইকে চিনতে পারে। সে যার করেই যায় তাকে খামচে ধরে রাখে। কালকে রাতে সে বাবুর বুকের লোম খামচে ধরে বসেছিল।
আমার কোলে আসলে আমার মেক্সি ধরে বসে থাকে, ছাড়তেই চায় না। আর সায়রা করে গেলে বাবা শুধু প্রস্রাব করে দেয়। ইদানিং সায়রা যতবারই ওকে কোলে নেয় ততবারই ওর কোলে প্রস্রাব করে দেয়। ভাগ্য ভালো কাজে লোক আছে, না হলে তো আমার অনেক কষ্ট হয়ে যেত কাপড়গুলো ধুতে। আমার কোলে প্রস্রাব করে, তবে কম। ইদানিং সে যা করে যায় তার দিকে চোখ বড় করে তাকিয়ে থাকে। সকালবেলা বাবুর আব্বু ওকে কোলে নিয়ে বসেছিল, বলতেছে দেখো কিভাবে আমার দিকে চোখ বড় করে তাকিয়ে আছে। আমি বলতেছি তোমাকে দেখতেছে, তোমাকে তো সারাদিন দেখে না, তাই তোমাকে দেখে চেনার চেষ্টা করতেছে। আমি মশারি দিয়েছি আর সে ঘুমতে উঠে গিয়েছে। উঠে জোরে জোরে কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। প্রস্রাব করলেই সে খুব জোরে জোরে কান্নাকাটি করে। প্রস্রাব চেঞ্জ না করা পর্যন্ত তার কান্না আর থামে না। বাবুকে দুধ খাওয়াচ্ছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কোনো রকমে নাস্তা বানিয়ে খেয়ে নিয়েছি। তারপরে সে ঘুম থেকে উঠে গিয়েছিল, তাকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু সে বেশিক্ষণ ঘুমালো না। আমার শব্দ টের পেয়েই ঘুম থেকে উঠে গিয়েছে। এইদিকে সাউদা ক্লান্ত হয়ে গিয়েছে, তাই সেও ঘুমিয়ে পড়েছে আমার কোলে। এখনকার সময়টা এরকমই যাচ্ছে, দুই বাচ্চাকেই একসাথে রাখতে হচ্ছে। আমার তো অনেক কষ্ট হয়ে যায়, কী করব। ওরা দুজনেই তো অনেক ছোট, কেউ কাকে ছাড় দিতে চায় না। সাউদাকে কোলে নিলে বাবু কান্না করে, বাবুকে কোলে নিলে সাউদা কান্না করে। সবসময় করে না, যখন তার আমার কোলে উঠতে ইচ্ছে করে তখন যদি আমি তাকে কোলে না নেই তাহলে কান্নাকাটি শুরু করে দেয়। ওই সময়ে ছোটো বাবুকে কোলে নিলে সে অনেক বিরক্ত হয়, তখন সে পা দিয়ে লাথি দিতে থাকে। রাতের বেলা এই কাজটা সে বেশি করে, আর তখন আমার অনেক কষ্ট হয়ে যায় দুজনকে সামলাতে গিয়ে। মাঝে মধ্যে সাউদার জন্য অনেক খারাপ লাগে, মনে হয় আমি কি ওর প্রতি অন্যায় করতেছি। ছোটো বাচ্চার কারণে ওর দিকে ভালোভাবে খেয়ালও রাখতে পারি না, ওকে ঠিকমতো খাওয়াতেও পারি না। আর ও এত বেশি দুষ্টামি করে যে ওকে কোলে নিয়ে খাওয়াতে হয়, বসে খাওয়ানো যায় না। একটু খায় তারপর সব ফেলে দেয়। যখনই আমি ওকে কোলে নিয়ে খাওয়াতে যাই ঠিক তখনই ছোটোটা ঘুমতে উঠে যায় আর কান্নাকাটি শুরু করে দেয়। তখন ওকে বুকে দুধ খাওয়াতে হয়। ওই সময়ে সাউদাকে কীভাবে খাওয়াবো সেটাই আমি বুঝতে পারি না। আর সাউদা খাওয়ার জন্য অনেক অস্থির হয়ে থাকে। ছোটোটা তো কান্নাকাটি করেই যায়, থামেই না, সারা কোলেও থাকে না। এখন তো সে আমাকে চিনে, তাই আমাকে দেখলে আরও বেশি কান্নাকাটি করে। তখন আর সারা কোলে থাকতে চায় না। আমাকে না দেখলেও আমার শব্দ শুনলে সে বুঝে যায় যে আমি আসছি। তখন জুনাইনাকে দুধ খাওয়াই আর সাউদাকে ভাত খাওয়াই। সাউদা দু তিন বেলা ভাত খায়, তারপর সব ফেলে দেয়। তখন ওকে ভাত খাওয়ানো স্টপ করে দেই। বাবুকে দুধ খাইয়ে তারপর আবার ওকে ভাত খাওয়াই।
এই সময়টুকু ও যে কী জ্বালান জ্বালায় আমাকে, কি বলবো। মায়েদের জীবনটাই অনেক কষ্টের। ছোটো বাচ্চা পালতে গেলে অবস্থা খারাপ হয়ে যায়, নিজের দিকে তাকানোর সময়টুকু পায় না। তারপরও বাচ্চার মুখের দিকে তাকিয়ে সব কিছু সহ্য করে নেয়। স্বামীর অবহেলা, শরীর খারাপ, সব কিছু সহ্য করে নেয়। শরীর খারাপ হলেও কাউকে কিছু বলতে পারে না যে তার শরীর খারাপ। কারো কাছে মনে কষ্টটা শেয়ার করতে পারে না, একা একাই দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায়। আমি ব্লগ করি দেখে আমার কষ্টটা একটু কম হয়, কিন্তু তারপরও কষ্ট হয়, অনেক কষ্ট হয়। তোমাদের সাথে মনে কথা বলে আমার কষ্টটা কিছুটা লাঘব করার চেষ্টা করি। আমি জানি না আমার ব্লগ তোমাদের কাছে কেমন লাগে, কারণ সবাই তো কমেন্টস করো না। আমি যতটুকু পারি তোমাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করি। আমার এই শত চেষ্টার মাঝে কিছু অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ইদানিং দিন দিন কাজ করার আগ্রহ হারিয়ে ফেলতেছি। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, সাপোর্ট করো, কিন্তু কমেন্টস করো না। তোমরা কমেন্টস করলে আমার কাছে অনেক ভালো লাগে। আমি কাজ করার জন্য আরও অনেক বেশি অনুপ্রাণিত হই। চারটা বাচ্চা নিয়ে সংসারে কাজ করতে অনেক বেশি কষ্ট হয়, অনেক বেশি ক্লান্ত লাগে, হতাশাও লাগে। কিন্তু যখন তোমাদের কমেন্টস পাই, তোমাদের ভালোবাসা দেখি, তখন আমার কাছে খুব ভালো লাগে। সারাদিনের কষ্ট, ক্লান্তি অনেকটাই দূর হয়ে যায়। ঠোঁটের কোণে একটুকু হাসি ফুটে ওঠে, যেটা সারাদিনে হয় না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিয়েছো, তাদের সবাইকে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। তোমরা সব সময় আমাকে সাপোর্ট করে যে আপুরা। ফেসবুক এবং টিকটক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো, তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। রাতের জন্য বাঁধাকপি ভাজি করে রেখেছি। এখন ডাল দিয়ে পেঁপে তরকারি রান্না করে নিচ্ছি। জুনাইনা ঘুমিয়ে আছে, এ ফাঁকে কাজগুলো সেরে নিচ্ছি। এখন প্রায় 7টা বাজে। সকিনা থাকা অবস্থায় রান্নাটা সেরে ফেলার চেষ্টা করি, কিন্তু অনেক সময় পারি না। বাচ্চাকে দুধ খাওয়াতে হয়, এই কারণে অনেক সময় দেরি হয়ে যায়। সকিনা সবজি কেটে দেয় দেখে দেরি করে হলেও রান্নাটা সেরে নিতে পারি, না হলে রান্না করতে অনেক দেরি হয়ে যায়। ও আছে বলে একটু ভরসা পাই, না হলে যে আমার কী অবস্থা হতো। ছোটো ছোটো দুইটা বাচ্চা নিয়ে সংসারের কাজগুলো করা সম্ভব হয়ে ওঠে না। এর মধ্যে সিজারের কষ্ট তো আছেই। সিজারের কারণে শরীরটা অনেক দুর্বল হয়ে থাকে, তার মধ্যে অনেক কিছু ভুলেও যাই, সব কাজ ঠিকমতো করতেও পারি না। সব কিছু মেনটেন করে চলতে অনেক কষ্ট হয়ে যায়। পাশে থেকে সাপোর্ট করার মতো কেউ নেই।
বাবুর আব্বু সকালবেলা অফিস চলে যায়, তারপর আমি বাচ্চাদের নিয়ে একা একা সব কাজ করি। সখিনা আসলে একটু ভালো লাগে, ওর সাথে দুটো মনে কথা বলি। ও থাকলেই ওর সাথে অনেক কথা বলা হয়, তখন আর কাজ করা হয় না। আবার অনেক সময় ওর সাথে কথা বলতে বলতে কাজগুলো করা হয়ে যায়। ও সব কাজ করে দিলে তারপর আমি বাকি কাজগুলো করে নিই। ও না থাকলে আমার যে কী হতো, ও থাকাতে আমার অনেক উপকার হচ্ছে, আমি কাজগুলো করতে পারতেছি। কিন্তু ও টাইমলি আসে না, তার জন্য আমার একটু কষ্ট হয়। ও যদি টাইমলি আসে তাহলে আমার একটুও কষ্ট হয় না, সব কাজ সময় মতো সুন্দরভাবে করে নিতে পারি। এদিকে শীতও চলে এসেছে, দুধ চিতই পিঠা খেতে খুব ইচ্ছা করে, কিন্তু কিভাবে করব, বাচ্চাদের নিয়ে তো সময় বের করতে পারি না। গত বছরে খেতে খুব ইচ্ছা করেছিল, কিন্তু করব করব বলে আর করা হয়নি। এবারে করবই, মিস দিব না। পিঠা বানালে অবশ্যই তোমার সাথে সেটা শেয়ার করব। তোমাদেরকে তো বলেছিলাম জায়নের শীতের কাপড় চোপড় নেই, ওর কাপড় চোপড়গুলো সব ছোটো হয়ে গিয়েছে। বাবুরাবাবুকে বলেছিলাম ওর জন্য কাপড় কিনতে, উনি শুক্রবারে ওর জন্য কাপড় চোপড় কিনে নিয়ে এসেছেন। তোমাদেরকে বলেছিলাম না উনি ঠিক মাপে কাপড় চোপড় কিনতে পারেন না, হয় ছোট নয়তো অনেক বড় কিনে ফেলেন। এবারে বড় কিনে ফেলেছেন, কাপড়গুলো অনেক বড় হয়ে গিয়েছে ওর। যে মাপের কাপড়গুলো কিনে এনেছেন এগুলো আগামী বছরের জন্য ঠিক আছে, বাট এ বছরের জন্য কাপড়গুলো অনেক বড় হয়ে যায়। এরকম পাতলা গেঞ্জি তিনটা এনেছেন, এগুলো অনেক পাতলা, আর একটু মোটা দেখে আনা দরকার ছিল। কলার আলা কোনো গেঞ্জি কিনে আনেননি, সব কলার ছাড়া নিয়ে এসেছেন। শীত বেশি পড়লে তখন সমস্যা হয়ে যাবে। একটু মোটা কাপড় নিয়ে এসেছেন, তবে সেগুলো কলার ছাড়া। কাপড়গুলো ভালোই হয়েছে, ওকে পরিয়েছিলাম, অনেক সুন্দর লেগেছিল দেখতে, মাশাল্লাহ। এরকম পাতলা গেঞ্জি তিনটা এনেছেন, আর বাকি তিনটা গেঞ্জি মোটা দেখে এনেছেন। ওই গেঞ্জিগুলো অনেক সুন্দর, কিন্তু ওগুলো এক কালার হয়ে গিয়েছে। কাপড় চোপড়ের যে দাম, এতগুলো কাপড় কেনা তো মুখের কথা না, খরচও অনেক পড়ে যায়। তারপরও বাবুর আব্বু যতটুকু পারেন কিনে নিয়ে এসেছেন। আমি বলেছিলাম তুমি জায়গাকে নিয়ে যাও, ওর মাপ দিয়ে ওর পছন্দ মতো কাপড় কিনে নিয়ে আসো, কিন্তু উনি শুনলেন না। উনি ওনার পছন্দ মতো কাপড় কিনে নিয়ে এসেছেন। উনি এরকমই করেন, উনি ওনার পছন্দ মতো কাপড় চোপড় কিনে নিয়ে আসেন, আমাদেরকে কখনো নিয়ে যান না। আর যদি কখনো আমাদেরকে নিয়ে যান তাহলে আমাদেরকে কোনো রকমে কয়েকটা কাপড় কিনে দিয়ে রিক্সা উঠিয়ে দেন। আসলে মার্কেটে বেশিক্ষণ ঘোরাঘুরি করা বা বার্গেনিং করা এগুলো ওনার পছন্দ না। আমি যদি এগুলো করি তাহলে উনি অনেক বিরক্ত হন, এই কারণে আমাদেরকে নিয়ে উনি সহজে মার্কেটে যান না। আমার যদি কোনো কিছু কিনতে ইচ্ছা হয় তাহলে আমি নিজে গিয়ে কিনে নিয়ে আসি, ওনাকে কখনো বলি না, কারণ উনি যাবো যাবো করে অনেক দেখে ফেলেন। আর যদি যানও আমাদেরকে সাথে করে নিয়ে যান না, এই কারণে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে যা কেনা কিনে ফেলি, ওনাকে সাথে করে নেই না। ওনাকে নিতে গেলে অনেক প্রবলেম শুরু হয়ে যায়। কিছু পুরুষ মানুষ এরকম থাকে, নিজে যা বলবে সেটাই ঠিক, নিজে যা কিনবে সেটাই ঠিক, অন্যের পছন্দ কোনো মূল্যায়ন করে না। আবার যদি অন্যকে পছন্দ করে কিনে নিয়ে আসে তাহলে সেটা মূল্যায়ন করে না। বাবুর আব্বু ঠিক এরকম একজন মানুষ। আমি কিছু কিনে আনলেই সেটা ভালো না, সেই কাপড় ঠিক না, আমার কেনা হয়নি, আমার পছন্দ ভালো না, আরও কত কথা। এই সেম কাপড়ই আটা নিয়ে আসছে, নীল আর নেভি ব্লুর মধ্যে এই গেঞ্জিটা। আমার কাছে অরেঞ্জ কালারটা বেশি ভালো লেগেছে। আর একটা গেঞ্জি দেখলে না, কালোর মধ্যে লাল কাজ করা, ওটা আমার কাছে বেশি ভালো লেগেছে। আর ওই কাপড়টা অনেক ভালো। 2 বছর পরে জায়নার জন্য কাপড় কিনলো। গত বছরে কত বলেছিলাম কিনতে, কিন্তু উনি কিনে আনেনি। আগের কাপড়গুলো বের করে পরিয়েছিলাম, উনি দেখেছিল কাপড় আছে, তাই আর কিনে আনেননি। তাছাড়া আমিও কয়েকটা পায়জামা কিনে নিয়ে এসেছিলাম, এগুলো দেখে উনি আর কোনো কাপড়ই কিনে আনেননি। এবারে আমি আর সেই ভুলটা করিনি। এবারে কাপড়গুলো বের করে একটা শপিং ব্যাগে ভরে রেখেছি, ওদেরকে পরাইনি, বলেছি কাপড় নেই। সায়রাকেও কাপড় পরাইনি, কারণ সায়রা পরলে জায়নার খারাপ লাগবে, এই কারণে ওদের কাউকে শীতের কাপড় পরাইনি, শুধু সাউদা আর জুনাইনাকে পরিয়েছি। এই দেখো, এই প্যান্টটা কিনে নিয়ে এসেছেন। এই প্যান্টটা কিন্তু অনেক লম্বা, এটা জায়নের অনেক বড় হয়, এটা আগের বছর পরতে পারবে, আগের বছর কেন তার পরের বছর পরতে পারবে। ওকে সাথে করে নিয়ে গেলে হয়তো বা আরও এক সাইজ ছোটো কিনে নিয়ে আসতে পারতো, তাহলে কিছু টাকাও সেভ হতো, কারণ বড় কাপড়ের দাম একটু বেশি হয়ে থাকে। ওই টাকা দিয়ে আরেকটা প্যান্ট কিনে নিয়ে আসতে পারতো। দেখো তো আপুরা, এই প্যান্টটা কি ছেলেদের প্যান্ট নাকি মেয়েদের প্যান্ট? আমার কাছে তো মনে হচ্ছে এটা মেয়েদের প্যান্ট। বাবুরাবু বলে না, এটা ছেলেদের প্যান্ট, এখন নাকি এই সিস্টেমে বের হয়েছে। আমি তো কিছুই বুঝতে পারছি না, তবে আমার কাছে মনে হচ্ছে এটা মেয়েদের প্যান্ট, কারণ এটা সামনে দিয়ে চিপা, নিচে দিয়ে ঢিলা। সাধারণত এইসব প্যান্ট মেয়েরাই পরে, কোমর দিকে একটু চিপা থাকে, নিচের দিকে ঢিলা থাকে। শুধু জায়নার জন্য কাপড় কিনে আনলে সারা মনটা খারাপ হয়ে যাবে, এই জন্য সারার জন্য একটা গেঞ্জি কিনে নিয়ে এসেছে। দেখো কত বড় গেঞ্জি কিনে নিয়ে এসেছে। এই গেঞ্জিটা তো জায়না থেকেও বড় হবে। তাহলেই বুঝো উনি মাপ ছাড়া কেমন কাপড় কিনে নিয়ে আসেন। মেয়েদের জন্য কত সুন্দর সুন্দর কাপড় কিনতে পাওয়া যায়, উনি এটা কি কিনে নিয়ে এসেছেন? এটা দেখে তো আমার মেজাজটা গরম হয়ে গিয়েছিল। জায়নের কাপড়গুলো তো ভালোই ছিল, কিন্তু সারার জন্য এটা কি গেঞ্জি নিয়ে আসলো? এখন এগুলোকে খারাপ বললে সে খেপে যায়, কারণ সে কিনে নিয়ে এসেছে। আর যদি এগুলো আমি কিনে আনতাম তাহলে আমাকে কত কথা শুনতে হতো। এই গেঞ্জিটা সাদার জন্য কিনে নিয়ে এসেছে, এটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, কিন্তু সাদা কালার আনাতে বিরক্ত হয়েছিলাম। বাচ্চাদের কাপড় খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, আর সাদা কাপড় আনলে তো সেটা আরও বেশি ময়লা হয়ে যায়। অন্য কালারের কাপড় আনলে ময়লাটা কম হয়। কি আর করা, উনি এনেছে, পরাতে তো হবেই।
জুনাইনার জন্য এই গেঞ্জিটা নিয়ে এসেছেন, এইটা আমার কাছে খুব ভালো লেগেছে। কালারটাও সুন্দর আর দেখতেও ভালো লাগতেছে। ছোটো বাচ্চার জন্য কত সুন্দর সুন্দর শীতের ফ্রক পাওয়া যায়। আর উনি এগুলো কি কিনে নিয়ে এসেছেন? একটা কাপড়ই আনতো, একটু সুন্দর দেখে নিয়ে আসতো, কিন্তু না, ওনার কাছে যেটা ভালো মনে হয়েছে উনি সেটাই কিনে নিয়ে এসেছেন। দেখি টাকা হলে আমি গিয়ে বাচ্চাদের জন্য শীতের কাপড় কিনে নিয়ে আসবো, আর সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। জায়ানের কাপড়গুলো কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।